ব্লুর মধ্যে এটাও দেখতে পারেন। এটার আপনার যে কম্বাইনটা আছে, কম্বাইনটার আপনার কোটিও আছে, সেট নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
এটা পাতলার মধ্যে অল বডি চিকেন কাজ যেটাকে বলে, এটাও খুব সুন্দর।
বাহ,
গেঞ্জি দিয়েও পরতে হবে, গেঞ্জি ছাড়াও পরতে পারবেন।
এই ডিজাইনটা মনে হয় বেশি চলে।
হ্যাঁ অবশ্যই, এটাও খুব সুন্দর স্ট্যান্ডার্ড কাজ, কিন্তু কালোর মধ্যে অন্য কাজ থাকলে কিন্তু এটা আপনার বেখাপ্পা লাগতো, দেখতে আনিজি লাগতো। এটা স্ট্যান্ডার্ড কাজ। 4-5টা কালার আছে, আপনার যদি এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে কালারগুলো দিয়ে দেবে। এখন এটা বাবুদের কালেকশন, এটা আপনার 4 বছর থেকে নিয়ে 14 বছর পর্যন্ত হবে।
আচ্ছা,
জামদানি, অরিজিনাল জামদানি যেটাকে বলে। এই যা পিনগুলো দেখতেছেন এটা আলগা পিন না, এগুলো সুতার পিন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি কি কালেকশন নিয়ে এসেছেন?
আজকে অনেক কালেকশন দেখাবো। হ্যাঁ, অনেক ধরনের এমব্রয়ডারি, এমব্রয়ডারি ছাড়া, সিকোয়েন্সের কাজ, কাজ ছাড়া অনেক ধরনের পাঞ্জাবি দেখা।
অনেক কালেকশন। ঠিক আছে, তো চলেন দেখি।
আচ্ছা, ফার্স্টে কিছু আপনার কম্বাইনের মধ্যে একটু রিজনেবল প্রাইসের মধ্যে দেখাবো।
আচ্ছা,
এই পাঞ্জাবিটা দেখতে পারেন, পাঞ্জাবিটা মিষ্টি কালারের মধ্যে, হ্যাঁ কালো
মিষ্টি কালার, মানে আপনারা এই বাঙ্গি কালারকে মিষ্টি কালার বলেন, তাই না?
না, যেটাই কালার এটা বলছে আর কি, যার যেটা মানে পছন্দ কালার, মানে যেটা যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে ইয়া করা, ডিজাইন করা, তাই না?
হ্যাঁ, কলারের ডিজাইন করা, একটা কম্বাইন দেওয়া, আর বাটনগুলো হবে মেটালের বাটন।
মেটালের বাটন, টিকবে বাটনগুলো।
জি জি, ভালো ভালো টিকবে কালার, হ্যাঁ অবশ্যই টিকবে কালারগুলো, কোয়ালিটি কালার তারপর ফেব্রিক সব দিক থেকে ভালো দেওয়ার চেষ্টা করে।
কালার। আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছে?
মাত্র 850, 850।
850।
জি, ব্লুর মধ্যে এটাও দেখতে পারেন।
আচ্ছা,
এটার আপনার যে কম্বাইনটা আছে, কম্বাইনটার আপনার কোটিও আছে, সেট নিতে পারবেন।
ওকে,
এটা পড়বে 850 আর কোটিটা পড়বে 1250। জি, আমাদের কাছে কোটিও আছে, কোটির কালেকশন আপাতত দেখাইলাম না, সামনে যদি ঈদ পাঞ্জাবির যেহেতু চাহিদা, পাঞ্জাবিগুলো দেখাচ্ছি।
1250। আচ্ছা, ওকে,
কোটিগুলো ইনশাল্লাহ আপনার ঈদের পরে আপনার কালেকশনগুলো ভিডিওতে অবশ্যই দেখাবো।
ইনশাআল্লাহ।
অ্যাশের মধ্যে এটা আপনার হাতার মধ্যে কিন্তু কফলিন ডিজাইন, মাত্র 850 টাকা।
আচ্ছা আচ্ছা,
জি, সাদার মধ্যে দুইটা কালেকশন আছে, এই এগুলো দেখতে পারেন, এগুলো সব বয়সের মানুষই পড়তে পারবে।
850 টাকা। সাদার মধ্যে কালেকশন। ওকে, ওয়াও, এটা কি কালার, মানে সরি কি কাপড়ের?
হ্যাঁ, এটা এক্সপোর্টের কাপড়, কাপড়ের সুতি, 100% কটন।
100%।
জি,
ওকে, এগুলো সব 850 টাকা।
800, হ্যাঁ 850 টাকা, 850 টাকা, অনলি 850 টাকা।
ওকে, ওয়াও, এই ডিজাইনটাও সুন্দর।
ডিজাইন সুন্দর, কাপড়ও সুন্দর, খুব চমৎকার কাপড়, 850 টাকা।
ওয়াও, দারুণ দারুণ।
তারপরে আপনি আমার গায়ে একটা পাঞ্জাবি দেখতেছেন, হ্যাঁ সাদা পাঞ্জাবি, আর গরমের সব যেটাকে বলে গরমের আরাম, গেঞ্জি দিয়ে পরতে হবে, আর 100% কটন, দেখতে তো পারতেছেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এটার মধ্যে আপনার আমার কাছে তিনটা ফেব্রিক্স আছে,
হ্যাঁ, আচ্ছা,
একটা দেখায় চেকের মধ্যে, হ্যাঁ এটা কিন্তু গেঞ্জি দিয়ে পরতে হবে, একবারে পাতলা না, পুরো জমিনে কিন্তু আপনার জলসাপ যেটাকে বলে, এগুলো মাত্র রাখা যাবে 850, মানে 800 950 করে রাখা যাবে।
বাহ, ওয়াও, এটা কি এমব্রয়ডারি করা? আচ্ছা, একটা, আচ্ছা, জলছাপ। আচ্ছা, 950।
এগুলো 950 করে রাখা যাবে। এটা আপনার প্লেন, আর বাটন কোয়ালিটিগুলো কিন্তু মেটালের হবে, নর্মাল বাটন হবে না।
ওকে ওকে,
বাটন কোয়ালিটি ভালো।
আচ্ছা
আমি হাতটা দেখেন, আর ভিতর হাত দিলাম, হাতটা দেখেন পুরো সম্পূর্ণভাবে দেখা যাবে।
আচ্ছা,
গেঞ্জি দিয়ে পরতে হবে, জিনিসটা একবারে পাতলা।
গরমে আরাম পাওয়া যাবে।
হ্যাঁ, পাতলা যারা পছন্দ করেন তারা নিতে পারে। এই একটা। আর আমার শরীরে একটা আছে, আমার এই 4-5টা ডিজাইন আছে আপাতত।
ওয়াও,
তারপরে যারা পাতলা, একবারে পাতলা পছন্দ করেন না, তারা এটা নিতে পারেন জ্যাকওয়ার্ড প্রিন্টের মধ্যে। এটা রাখা যাবে 1050, 100 টাকা বেশি হবে।
আচ্ছা, 1050। ওকে
এটা জ্যাকওয়ার্ড কাপড় বলে, কাপড়টা খুবই সফট।
ওকে,
এটাও দেখতে পারেন। এটা আপনার একটু, আপনারা যারা একবার পাতলা পছন্দ করেন না তারা এগুলো নিতে পারেন। এটা এক্সপোর্টের কাপড়ের মধ্যে একটু মোটা, 1050 টাকা মাত্র।
আচ্ছা, ওকে, 1050 টাকা।
জি। তারপর কম্বাইন্ডের মধ্যে যারা চাচ্ছেন একটু ভালো মানের, অ্যাশের মধ্যে, যেটা আমাদের দোকানের মধ্যে হিট কালেকশন যেটা, হ্যাঁ
ওয়াও, কালারটাও সুন্দর।
জি, 1150, অনলি 1150। আগে ছিল 1250, দিন দিন কিন্তু সব কিছুর দাম বাড়ে, কিন্তু আমরা কমে দিচ্ছি।
1100। আচ্ছা আচ্ছা,
গত বছর এই টাইপের যে ফেব্রিক্সগুলো আমরা 1250 করে দিছি, এই বছর কিন্তু 1150 কমে দিচ্ছি।
ওকে। এটার কারণ কি, কিভাবে কমে দিচ্ছেন?
মানে এখন দেখতেছি মানুষের এই খরচপাতি বেশি, হ্যাঁ, কম ক্রয় ক্ষমতা কমে যাচ্ছে, দিন দিন জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, ওই হিসেব করে কমে দিচ্ছে আর কি।
ক্রয় ক্ষমতা কমে যাচ্ছে। হুম, হ্যাঁ, আচ্ছা,
আমরা কিন্তু বেশি দিয়ে আনতে হচ্ছে আগের তুলনায়, তারপরও যে কম লাভ করে যে মানুষ নিতে পারে, দিতে পারি, ওই হিসেব করে 1100, এটাও 1150 টাকা রাখা যাবে।
ওকে, আচ্ছা, ওয়াও,
এটাও দেখেন, এটাও 1150 করে রাখা যাবে। এগুলো কিন্তু এক্সপোর্টের কাপড়, কাপড়ের মান ভালো।
1150। আচ্ছা, কি কাপড় এগুলো?
এগুলো আপনার হিরোইন বন বলে, যেটা এক্সপোর্টের কাপড়, গার্মেন্টসের, মানে গার্মেন্টসের কাপড় যেগুলো বাইরে চলে যায়, দেশে যে টুকটাক পাই ওই আর কি, ওগুলো এনে আমরা পাঞ্জাবিগুলো বানাই।
আচ্ছা, ওকে। ও দারুণ দারুণ,
এগুলো সিম্পলের মধ্যে, হ্যাঁ, বিভিন্ন ডিজাইন, কলার খালি কন্ট্রাস্ট একটু ভিন্ন হবে।
বিভিন্ন ডিজাইন, তাই না?
এটা আপনি দেখাই দিই, এভাবে দেখাই দিই।
আচ্ছা,
এটা মেরুনের মধ্যে, আগের যে ডিজাইন দেখেছে সেম ডিজাইনটা।
বাহ,
এটা একটা খুলে দেখাই, কন্ট্রাস্টে, বুক কন্ট্রাস্টের মধ্যে ওই টাইপের, কিন্তু একটু বাড়তি হলো বুক কন্ট্রাস্টটা থাকবে।
দারুণ। ওকে, আর দর্শক, হ্যাঁ হ্যাঁ, 1250।
এগুলো রাখা যাবে 1250।
দর্শক এই ভিডিও দেখলে আপনারা কল দিয়ে, মানে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন ডিজাইনগুলো, তাই না ভাইয়া?
জি জি জি, যেভাবে আপনার মনে সুবিধা হয়, হোয়াটসঅ্যাপে ইমো, আপনার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনার যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ
ঢাকার যে কোনো জায়গায়, মানে দেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি, আর দোকানে এসে তো নিতেই পারবেন, সেটা আমি অ্যাড্রেসে বলে দিব।
হ্যাঁ, ওকে, ঠিক আছে।
আর আপনার ডিসক্রিপশন বক্সেও অ্যাড্রেসটা দেওয়া থাকবে।
ও দারুণ, 1150।
1150 টাকা মাত্র। এগুলো 100% কটন। এগুলো, এটা এই ডিজাইনটা সেম ডিজাইনের মতোই হবে, কালারটা একটু ভিন্ন হবে। আমি দেখা দিচ্ছি। আপনার যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে খালি যোগাযোগ করবেন আমাদের সাথে।
বাহ, চমৎকার।
এটা আরও অনেক কালেকশন আছে, সব কালেকশন তো দেখানো সম্ভব না, খালি ভিডিও তো দেখাচ্ছি।
না, তা তো অবশ্যই।
আপনার যেটা পছন্দ বা আপনারা আমাদের দোকানে ভিজিট করলে আরও অনেক কালেকশন দেখতে পাবেন। এই এটাও দেখতে পারেন, এগুলো খুবই সুন্দর।
ওয়াও,
এটা দেখাই, পরলেও ভালো লাগবে, দেখতে সুন্দর লাগবে। যে আপনার যে কম্বাইনটা দেওয়া, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের কম্বাইন, নর্মাল কোনো কম্বাইন না।
জি,
যে এগুলো একটা 2200 থেকে 2300 টাকা বিক্রি করে ভালো শোরুমে, আর আমরা বিক্রি করি অনলি 1250 টাকা।
2200 থেকে 2300। আর আপনার 1250।
জি, এগুলো দেখতে পারেন এমব্রয়ডারি কাজের মধ্যে।
বাহ, এটাও সুন্দর।
আজকে যা দেখাবো বেশিরভাগ এমব্রয়ডারি কাজ থাকবে বিভিন্ন ধরনের কাপড়ের, তো যেটা যেরকম কাপড়ের দাম ওরকম হিসেবে হবে।
আচ্ছা, ওকে,
এগুলো 1250 করে রাখা যাবে।
ঠিক আছে, 1250।
অ্যাশের মধ্যে ব্ল্যাক কাজ, হ্যাঁ এটা 1250 করে রাখা যাবে।
অ্যাশের মধ্যে ব্ল্যাক। ওকে, নাইস।
এটাও 1250।
বাহ, দারুণ,
কালোর মধ্যে কালো কাজ, এটাও খুব সুন্দর স্ট্যান্ডার্ড কাজ, কিন্তু কালোর মধ্যে অন্য কাজ থাকলে কিন্তু এটা আপনার বেখাপ্পা লাগতো, দেখতে আনিজি লাগতো। এটা স্ট্যান্ডার্ড কাজ, হ্যাঁ কাজটা দেখতে ভালো লাগবে।
চমৎকার।
এটা আপনার অলিভ যে পেস্ট টাইপের কালার, এটাও খুবই সুন্দর।
হ্যাঁ,
এই সেম ডিজাইনের মধ্যে আপনার এটা হবে। এটাও দেখা যান, দেখেন এটা কালারটাও খুব সুন্দর আর ফেব্রিক্সটা খুব সফট।
ও দারুণ।
জি 1250, এটাও 1250। এই কাপড়গুলো কোয়ালিটি ভালো, কাপড় সফট। হোয়াইটের মধ্যে এটাও নিতে পারেন মাত্র 1250 টাকা।
ওকে, 1250 টাকা।
জি, সবগুলো খুলে দেখাচ্ছি না, কারণ দেখাতে গেলে আপনারই বিরক্ত লাগবে, কারণ অনেক অনেক সময়ের ব্যাপার এখানে।
আচ্ছা আচ্ছা,
1250 টাকা মাত্র। তারপরে এই বিস্কিট কালারটা দেখতে পারেন, এখানে হোয়াইট কালার, হোয়াইট কালারটা না দেখালে নয়, হোয়াইট কালারটা আপনি খুলে দেখাই, কাজটা চমৎকার হয়েছে।
বাহ, হোয়াইট কালারগুলো তো মনে হয় বেশি চলে।
হ্যাঁ বেশি চলে, আবার সামনে কোরবানি, কোরবানি ঈদে হোয়াইট কালারের আপনার চাহিদা থাকে অতুলনীয়, যা বলার বাহিরে।
হ্যাঁ, আচ্ছা,
এটা ব্ল্যাকের মধ্যে মাত্র 1250 টাকা।
1250 টাকা।
জি,
ওয়াও।
এগুলো দেখতে পারেন, এগুলো দেখতে পারেন, এগুলো একটু কম রাখা যাবে হোয়াইটের মধ্যে, ফেব্রিক সুন্দর, কোয়ালিটি ভালো, 1050 টাকা মাত্র।
হুম, 1050 টাকা।
এটাও 1050 টাকা সেম। আর মানে এটা একটা ব্লু হোয়াইট, আগেরটা ছিল সম্পূর্ণ হোয়াইট, আর আপনার এমব্রয়ডারিটা ভিন্ন, 1050 টাকা।
আচ্ছা,
পাতলার মধ্যে অল বডি চিকেন কাজ যেটাকে বলে, এটাও খুব সুন্দর।
বাহ,
গেঞ্জি দিয়েও পরতে হবে, গেঞ্জি ছাড়াও পরতে পারবেন।
এই ডিজাইনটা মনে হয় বেশি চলে।
হ্যাঁ অবশ্যই 1250 টাকা। এটা তিনটা কালার আছে, কালারগুলো দেখাই দিচ্ছি।
আচ্ছা, বাহ, বিভিন্ন কন্ট্রাস্ট।
একটা কালার, একটা কালার। জি, আর এমব্রয়ডারির মধ্যে তো আমি বললাম আজকে সবচেয়ে বেশি এমব্রয়ডারি যাবে। এমব্রয়ডারি এখন বর্তমানে চাহিদা সবচেয়ে বেশি।
ও নাইস।
এই কালারটাও দেখেন, কালারটা খুবই চমৎকার। ফর্সা কেউ পরলে মনে করেন অনেক সুন্দর লাগবে, ফুটে থাকবে, ভালো লাগবে।
হ্যাঁ,
তারপর হোয়াইটের মধ্যে এটাও দেখতে পারেন, এটাও খুব সুন্দর। সাদার মধ্যে সাদা, কাপড় ফেব্রিক্সটা কিন্তু খুবই সফট ফেব্রিক্স।
সাদার মধ্যে। আচ্ছা, হ্যাঁ, টিস্যুর মতো একদম।
হ্যাঁ
এগুলোর দাম কেমন?
এগুলোর দাম হবে, এগুলো কাপড় ফেব্রিক্সের জন্য আপনার ফেব্রিক্স হিসেবে 1800 থেকে 2000 টাকা রাখা লাগে, কিন্তু আমরা রাখবো অনলি 1400 টাকা।
আচ্ছা, 1400 টাকা।
হ্যাঁ এটা ব্ল্যাকের মধ্যে, এই ব্ল্যাকটা কিন্তু আবার স্টিচ কাপড়।
স্টিচ।
হ্যাঁ স্টিচ কাপড়, এবং কাপড়ের মধ্যে একটা শেড আছে, কাপড়টা খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, কাপড়টা কি পাতলা?
হ্যাঁ কাপড়টা পাতলা, কাপড়টা একটু মোটা, কিন্তু কাপড় খুব আপনার আরামদায়ক, সফট।
আচ্ছা,
তারপর এই যে এই কাপড়গুলো দেখতে পারেন, গ্লেজি শাইনিং কাপড়।
ওয়াও,
হ্যাঁ জুব্বার কাপড় যেগুলোকে বলে, তোপের কাপড়গুলো, মাইক্রো কাপড়, এগুলো আপনার বড় বড় শোরুমে দেখা যায় দামি দামি শার্টগুলো হয়, এক একটা 2500 থেকে 3000 টাকা শার্টিং কাপড়গুলো।
বাহ, দারুণ। আচ্ছা
তারপর জুব্বাগুলো বিক্রি করে 3500 থেকে 4000 টাকা।
আচ্ছা আচ্ছা
এইসব কাপড়ের, এগুলো বলে মাইক্রো কাপড়গুলো।
আচ্ছা,
এটার ভিতরে 7-8টা কালার আছে, সবগুলো আমি কালার 2-3টা খুলে দেখাবো, বাকিগুলো আমি কালার দেখে যাবো। যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
বাহ, এটাও সুন্দর।
এগুলো অনলি 1400 টাকা করে রাখা যাবে, অনলি 1400 টাকা।
1400 টাকা।
এটা বিস্কিট কালার, এই কালারটাও খুবই সুন্দর, ম্যাচিং করে নিতে পারেন।
দারুণ দারুণ। ওয়াও,
অনেকে অনেক ম্যাচিং করে পরে, এটাও নিতে পারেন ম্যাচিং করে।
ওকে,
এই কালারটা খুলে দেখাই, খুবই চমৎকার কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। দু একটা খুলে দেখাই যাতে ডিজাইনটা আপনি বুঝতে পারেন। এটা ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কাজ, এটা দেখতে পারেন, এবং এটাও খুবই সুন্দর।
হ্যাঁ,
এটাও আছে হালকা পার্পল টাইপের কালার, সিকোয়েন্সের কাজ কিন্তু হাফ বডি, প্রত্যেকটা কিন্তু সেম ডিজাইন হবে।
আচ্ছা, ওকে,
এই যে এটাও দেখেন, এটাও খুবই চমৎকার।
দেখি ডিজাইনে।
হ্যাঁ, ডিজাইন আবার খুলে দেখাই, প্রত্যেকটা সেম ডিজাইনই হবে, কালারটা ভিন্ন ভিন্ন, যার যেটা পছন্দ কালার স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এটা ওই আপনার এমব্রয়ডারি, কালোর মধ্যে কালো, গ্লেজি কাপড় যেটাকে বলে, কাপড়টা কিন্তু খুবই শাইনিং দিবে।
ও সেই কালোর মধ্যে কালো। হ্যাঁ, শাইন করছে ক্যামেরাতেও।
হ্যাঁ, মাত্র 1400 টাকা করে। এগুলো মাইক্রো কাপড়গুলো, মাইক্রো কাপড়গুলো, হ্যাঁ মাইক্রো কাপড়।
1400 টাকা। মাইক্রো কাপড়, মাইক্রো কাপড়ের।
একবার ইস্তারি করলে দেখা যায়, কয়েকবার ইস্তারি না করলে হয়, আবার ধোয়ার পরে ইস্তারি না করলেও চলে।
আচ্ছা আচ্ছা
আর এগুলো গ্লেজ দেয়, দেখতে সুন্দর লাগে, এটাই সবচেয়ে বড় কথা।
আচ্ছা,
এই একটা বিস্কিট কালার, এটাও মাইক্রো কাপড়।
বুঝতে পারছি, মানে সুতাটা ফেব্রিক্সটা মাইক্রো সুতা,
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা দেখেন, বুঝছেন, এই জুব্বার কাপড় যেটা, হ্যাঁ হাতেও কাজ আছে, হাতের কাজটা দেখেন, এই কালারগুলো দেখেন, এই এটাও মাত্র অনলি 1400 টাকা।
যাতে কুচকায় না। ওয়াও, হাতেও কাজ আছে,
সাদার মধ্যে এটা দেখেন, এটা কিন্তু মাইক্রো কাপড় না, সুতি কাপড়ের মধ্যে স্টেপ স্টেপ, এটাও 1400 টাকা।
সুতি কাপড়,
কাপড়ের মান ভালো, আপনার কাজের কোয়ালিটি খুবই সুন্দর।
1400 টাকা। আচ্ছা,
আর আমাদের শিলি ফিনিশিং, কাপড়, বাটন সব কিছু কিন্তু নাম্বার ওয়ান, একের লেভেলের যেটা, ওটা দেওয়ার সবচেয়ে আপ্রাণ চেষ্টা করি আর কি।
ওকে, আচ্ছা, বাহ, কালোর মধ্যে কালো।
এটাতে কালোর মধ্যে কালো, হ্যাঁ কালো ডিজাইনটা দেখান, কাছে থেকে দেখান, কাছে কালোর ভিতরে কালো যেহেতু দূরের থেকে দেখা যায় না।
আচ্ছা, এগুলো কি বাংলাদেশি প্রোডাক্ট সব নাকি ইন্ডিয়ান?
না না, বিভিন্ন ইয়ে আছে, বিষয় আছে। সবচেয়ে বেশি বড় কথা হলো বাংলাদেশে যে প্রোডাক্টগুলো ইউজ করি ওগুলো গার্মেন্টসের থাকে, তো এক্সপোর্ট যেগুলো বাইরে চলে যায়, বাংলাদেশের সবচেয়ে ভালো লেভেলের যে কাপড়গুলো ওগুলো আমরা ইউজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের নিজস্ব এগুলো মারহামের যে ইয়াটা লোগোটা লাগাচ্ছে, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড।
হ্যাঁ, আচ্ছা
যেহেতু আমাদের ব্র্যান্ডের যেন প্রচার প্রসার হয়, মানুষের যেন ভালো একটা ধারণা সৃষ্টি হয়, ওই ক্ষেত্রে ওই দিক বিবেচনা করে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, এই পাঞ্জাবিগুলো কি বানান আপনারা?
এটাও মাইক্রো কাপড়, হ্যাঁ আমরা নিজেরা সব যা দেখতেছি সম্পূর্ণ আমাদের নিজস্ব।
আচ্ছা আচ্ছা,
তারপরে কালো, এটাও মাইক্রো কাপড়। এগুলো মাইক্রো কাপড় যতগুলো আছে সবগুলো 1400 করে রাখা যাবে।
ওকে,
এই একটা কালার বিস্কিট কালার, এই কালারটাও খুবই সুন্দর, আনকমন কালার, 1400 টাকা এটাও রাখা যাবে। এটা আপনার গ্রিন টাইপের কালার, এটাও আপনার অ্যাশ টাইপের কালার, 1400 টাকা করে রাখা যাবে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ ব্লু কালারটাও দেখেন, এটাও 1400, বিস্কিট কালার, এটাও 1400 রাখা যাবে। এখন যেগুলো যাবে ওগুলো সবই 1400।
1400।
হ্যাঁ 1400। এটাও অলিভ কালারের মধ্যে, এটাও 1400। এটাও দেখেন সবই মাইক্রো কাপড় এগুলো।
ওহ, দারুণ।
তারপর মিডল এজ, যারা একটু মিডল বাবা চাচার জন্য নিতে চাচ্ছেন, ওনাদের জন্য এগুলো দেখতে পারেন, এগুলো নিতে পারেন যার যেরকম পছন্দ।
হুম, হ্যাঁ।
তবে মানে একটু খাস করে এগুলো আর কি দিতে পারেন। হোয়াইট কালার, ওনারা লাইট কালার পছন্দ করে তো এগুলো দিতে পারেন।
আচ্ছা। ওকে, দারুণ।
এগুলো 1400 করে রাখা যাবে।
1400।
হ্যাঁ, জামদানি, অরিজিনাল জামদানি যেটাকে বলে। যা পিনগুলো দেখতেছেন এটা আলগা পিন না, এগুলো সুতার পিন, জামদানি পিন।
আচ্ছা
1400 করে রাখা যাবে। এটাও দেখেন 1400। এটা আরেকটা কালার আছে, এই আরো দুই তিনটা চার পাঁচটা কালার আছে, অনেক ডিজাইন আছে, সব দেওয়া সম্ভব না, যতটুকু পারতেছে অতটুকু দেখাইতেছে।
আচ্ছা,
আপনার যাদের হ্যাঁ হ্যাঁ যাদের সময় হবে আমাদের দোকানে এসে, আমাদের দোকান ঠিক ঠিকানা এখনো বলে দিচ্ছি, শেষেও বলে দেবো।
আর সব দেখালে তো সারাদিনও শেষ করবে। আচ্ছা,
ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, 254 নম্বর দোকান, আলমদিনা গার্মেন্টস।
ওকে।
এটা হলো আমাদের প্রথম শোরুম। দ্বিতীয় শোরুম হলো চন্দ্রিমা সুপার মার্কেট, দোতলায় 88 নম্বর দোকান, আলহামদুলিল্লাহ।
হুম।
এই এখন যেই দোকানে ভিডিও দিচ্ছি, আমাদের শার্টের কালেকশন অনেক আছে, অনেক শার্ট, হ্যাঁ অনেক শার্ট আছে।
আচ্ছা, ও অনেক ধরনের শার্টও আছে দেখা যাচ্ছে। ওকে।
তারপরে একটু মিডল বয়সের মধ্যে ভালো মানের যদি পাঞ্জাবি দিতে চান এটা দিতে পারেন, হ্যাঁ একটু কোয়ালিটি ফুল এর মধ্যে।
ও সেই
এটা 200 টাকা বেশি হবে, মাত্র 1600 টাকা।
1600 টাকা।
আর একবার হাই কোয়ালিটি, মানে আপনার বাবার জন্য দিতে চাচ্ছেন, কোনো বিয়েতে বা কোনো অনুষ্ঠানে যাবে, তারা এগুলো দিতে পারেন কাতান ছাড়া।
হ্যাঁ।
কাতানগুলো একটু মোটা হয়, ওগুলো পরতে পারেন, আনিজি লাগে।
আচ্ছা
এগুলো কাতান ছাড়া একবার ফুল গর্জিয়াস, এটা রাখা যাবে 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকা।
আর কাতান, সফট কাতানের মধ্যে আপনার সবার জন্য, বড় ছোট সবাই নিতে পারবে। এইসব কাপড়ের মধ্যে একবার সফট কাপড়ের মধ্যে কাতান, এগুলো নিতে পারেন, মাত্র 2000 করে রাখা যাবে। এটার 4-5টা কালার আছে, কালারগুলো দেখা দিচ্ছি।
আচ্ছা,
এই একটা মেরুন কালার,
বাহ,
তারপরে হ্যাঁ একটা কালার হোয়াইট কালার, এই একটা হোয়াইট, হোয়াইটের মধ্যে আরো দুই তিনটা আপনার সুতার কালারটা ভিন্ন ভিন্ন আছে।
ওয়াও।
এই একটা কালার আছে। তারপরে আপনার সিকোয়েন্সের মধ্যে যারা নিতে চাচ্ছেন, সিকোয়েন্সের তো আপনার চল প্রায় 1 বছর ধরে চলতেছে, তারপরে এখনও চলতেছে। যারা সিকোয়েন্সেরগুলো নিতে চাচ্ছেন নিতে পারেন। এখন দামটা একটু রিজনেবল আছে, আগে ছিল 2200 2000 টাকা, এখন মাত্র অনলি 1800 টাকা।
ওকে। হুম হুম।
সাইজ দেওয়া যাবে 40 থেকে 44 46 পর্যন্ত।
40 থেকে 46 পর্যন্ত।
হ্যাঁ 40 থেকে 46 পর্যন্ত, 48ও আছে। আপনারা যোগাযোগ করবেন, দিয়ে দিব। একটা কালার, এই একটা কালার গ্রিন কালার, এই একটা কালার হোয়াইট কালার।
ওয়াও,
আর কাতানের মধ্যে যারা একটু, এগুলো মাত্র 1800 টাকা করে।
এগুলো কত করে বললেন? 1800 টাকা।
হ্যাঁ মাত্র 1800 টাকা।
ওকে, এবার রাজকীয়, যেটা তো গরম।
হ্যাঁ রাজকীয় মানে কাতানের মধ্যে এগুলো আপনার অকেশনাল পরার জন্য, এগুলো আপনার রাফ ইউজ করার জন্য কেউ নেয় না, অনুষ্ঠানের জন্য একটা ভালো পাঞ্জাবি চাচ্ছে, ভালো লুক দিবে, ভালো গ্লেজ দিবে, তারা এগুলো নিতে পারেন।
আচ্ছা, হ্যাঁ, ওকে।
সম্পূর্ণ কিন্তু হাতের কাছে, কাছে আসেন, সম্পূর্ণ হাতের কাজ এবং কাজগুলো কিন্তু আমাদের নিজস্ব কারিগর দিয়ে করানো।
আচ্ছা আচ্ছা।
এগুলো কিন্তু আপনার সুই সুতো দিয়ে বসানো, পরে যাওয়ার কোনো চান্স নেই।
হুম।
এর মাত্র 2000 টাকা। আর এটা হবে শেরওয়ানির বিকল্প, একবার হেভি লেভেলের জিনিসটাও ভারী কিন্তু দেখতে খুব সুন্দর।
2000 টাকা। ওয়াও, অসাধারণ, অসাধারণ।
এটা রাখা যাবে 2500 টাকা।
2500 টাকা,
হ্যাঁ এগুলো কিন্তু সম্পূর্ণ কাজের উপরে, কাতান কাপড় আর কাজের উপরে দামটা হয়।
দারুণ।
হ্যাঁ এক একটা কাজের মজুরি 1500 থেকে 1600 টাকা এক একটা কাজের মজুরি নেয়।
আচ্ছা,
তারপরে এটা রাখা যাবে 2500, এটাও 2500। এটা 4-5টা কালার আছে। আপনার যদি এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে কালারগুলো দিয়ে দেবে।
দারুণ।
এখন দিব দেখাবো বাবুদের জন্য বেস্ট কালেকশন।
আচ্ছা, বাবুদের কালেকশনও আছে তো?
যারা চাচ্ছেন বাবুদের, হ্যাঁ হ্যাঁ অবশ্যই সব কালেকশন রাখতে হবে। এটা বাবুদের কালেকশন, এটা আপনার 4 বছর থেকে নিয়ে 14 বছর পর্যন্ত হবে।
আচ্ছা
এটার সাথে তিন সেট, তিনটা পিস, তিন পিস থাকবে, পায়জামা থাকবে, একটা ব্রুঞ্জ থাকবে, একটা শেরওয়ানি থাকবে। শেরওয়ানিগুলো থাকবে ওভার পার্টে কিন্তু আপনার আস্তর দেওয়া থাকবে। এটা যদি পরাতে ভিতর গেঞ্জি না পাঞ্জাবিও লাগবে না।
আচ্ছা আচ্ছা, ব্লেজারের মতো।
শেরওয়ানির মানে ব্লেজের মতো, হ্যাঁ ব্লেজের মতো।
আচ্ছা
আর মকমলের, সম্পূর্ণ মকমলের অ্যাম্বুশ করা।
আচ্ছা,
এটার মধ্যে তিনটা কালার আছে। এই 3 পিস মাত্র 2000 টাকা।
ওকে ওকে,
এই বাচ্চাদের শেরওয়ানি, জি
ওয়াও। এগুলোর দাম কত করে বললেন?
মাত্র 2000 টাকা করে, অনলি 2000।
2000 টাকা করে। তো এই হলো শর্টে আপনাদের কালেকশন।
হ্যাঁ শর্টে যত কালেকশন পারছি দেখাইছি।
আচ্ছা, তো আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেসটা ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন 254 নম্বর দোকান, দ্বিতীয় তলা, আলমদিনা গার্মেন্টস। এটা হলো আমাদের প্রথম শোরুম।
আচ্ছা, আর আচ্ছা,
দ্বিতীয় শোরুম যেটা, ওটা হলো আপনার চন্দ্রিমা সুপার মার্কেট, হ্যাঁ পাশের মার্কেটটা একসাথেই, আর চন্দ্রিমা সুপার মার্কেট দোতলায় আপনার দোকানের নাম আলহামদুলিল্লাহ, আর 88 নম্বর দোকান।
পাশের মার্কেটটাই। হুম, ঠিক আছে ভাইয়া।
জি
তো আপনাদের এখান থেকে কিনলে এবার সুযোগ সুবিধাটা কি?
সুযোগ সুবিধা, ভালো জিনিস কম রেঞ্জে পাবে, এটাই আর কি।
আচ্ছা, ঠিক আছে দাদা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।